বাতাসের শহর কাকে বলে? বাতাসের শহর বলে শিকাগোকে। হীরার প্রধান উপাদান কি? হীরার প্রধান উপাদান কার্বন। কাঁচ তৈরিতে কোন রাসায়নিক উপাদান ব্যবহার করা হয়? সিলিকন। মানুষের হাড় ও দাঁতের প্রধান উপাদান কোন রাসায়নিক উপাদান? ক্যালসিয়াম। মানুষ কত সালে চাঁদে যায় প্রথম? উনিশশো উনসত্তর সালে। ইতালির রাজধানীর নাম কি? ইতালির রাজধানীর নাম রোম। চীনের প্রতীক কি? চীনের প্রতীক পান্ডা। রাশিয়ার রাজধানীর নাম কি? রাশিয়ার রাজধানীর নাম মস্কো। লাল গ্রহ কোন গ্রহকে বলে? মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলে। মালগুড়ি ডেজ কে লিখেছিলেন? মালগুড়ি ডেজ লিখেছিলেন আর কে নারায়ণ। মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা কে? মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস ও পল জি অ্যালেন। এক্স রে কে আবিষ্কার করেন? এক্স রে আবিষ্কার করেন রন্টজেন। টাইটানিক জাহাজ কত সালে ডুবে যায়? টাইটানিক জাহাজ ডুবে যায় উনিশশো বারো সালে। কানাডার রাজধানীর নাম কি? কানাডার রাজধানীর নাম অটোয়া। মেক্সিকোর রাজধানীর নাম কি? মেক্সিকোর রাজধানীর নাম মেক্সিকো সিটি। চীনের রাজধানীর নাম কি? চীনের রাজধানীর নাম বেজিং। মিশরের রাজধানীর নাম কি? মিশরের রাজধানীর নাম কায়রো।